এই কিষাণুর পাশে দাঁড়িয়েছে বলে সঙ্গীতা দিদিভাইকে কি না কথা শুনতে হচ্ছে, তার সাথে আমাদেরকেও একটা বাচ্চার পাশে দাঁড়িয়েছে বলে, একটা ছোট্ট শিশুর পাশে। একটা কথা আমি জানি, যার যেখানে পোষাবে না, যে যেখানে যেতে চায়, যে যেখানে থাকতে চায় তাকে থাকতে দেওয়াটা উচিত, তাই তো বন্ধুরা? এটা আমি মনে করি, কাউকে জোর করে বেঁধে রাখা যায় না। তো এই ভিডিওটার মধ্যে আমি একটা জিনিস প্রমাণ করব, এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি এক্ষুনি আগে প্রমাণটা করব, তারপরে আমি কিছু কথা বলছি, আগে ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
একটা জিনিস তোমরা ভালো করে ফলো করো, এই যে একটা কাঠবিড়ালি দেখতে পাচ্ছ, দুটো হাত দিয়ে সে রুটি খাচ্ছে, ঠিক আছে। আমি যখন বাড়ি গেছিলাম তো এখানে কলতলার পাড়ে বাসন ধোয়ার সময় কিছুটা রুটি ওখানে চলে গেছিলো, রুটিটা নরম হয়েছে আর সে রুটিটা খাচ্ছে। সে এখানে খাবার খোঁজে, তার মানে বুঝেছো, সে এখানে এত সুন্দরভাবে খাচ্ছে, তার এই জায়গাটাই ভালো লাগছে খেতে। এখানে একটা জিনিস প্রমাণিত হচ্ছে, যার যেখানে ভালো লাগে তাকে সেখানে থাকতে দেওয়াটা উচিত, সেখানে ডিস্টার্ব না করাটাই উচিত। ও যে রুটিটা খাচ্ছে, আমি খুব দূর থেকে জুম করে ভিডিওটা করেছি, আমি যদি কাছে যেয়ে করতাম তাহলে সে ডিস্টার্ব ফিল করতো, তাই তো বন্ধুরা? তাই জন্য ও ডিস্টার্ব ফিল আমি ওকে করতে দিলাম না, কিন্তু আমি ভিডিওটা করেছি। একটা জিনিস প্রমাণিত, কিষাণুকে নিয়ে যে টানা হ্যাচড়াটা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো তাহলেই সবটাই বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। অ্যাকচুয়ালি এই কাঠবিড়ালিটাও শান্তি করে খাচ্ছে, তাকে কি ডিস্টার্ব করাটা আমার উচিত? সে এখানটায় বসে খাচ্ছে, কি বলো বন্ধুরা? আর একটা জিনিস দেখো, দুটো হাত দিয়ে, আহা কি সুন্দর লাগছে এই দৃশ্যটা, তোমাদের সাথে শেয়ার না করলে আমি পারতামই না। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগেই করেছিলাম, বুঝেছো বন্ধুরা?
তো এটাই হলো বিষয় যে জিনিসগুলো মানুষ করছে এই বাচ্চাটাকে নিয়ে, ঠিক আছে। এখানে আমার একটা প্রশ্ন আছে, সবাই তো সবার মতো করে ভিডিও করছে, বাট আমি এই টিনা এবং সন্দীপ এবং কিষাণুকে নিয়ে কথাটা বলতে এসেছি যখন, এখানে আমার একটা বক্তব্য আমি রাখতে চাই। হ্যাঁ, টিনার উদ্দেশ্যেই বলছি, আমি নাম নিয়েই বলছি, আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ সত্যি কথা বলতে আমি ভয় পাই না। আচ্ছা টিনা, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি তো মা, তুমি তো কিষাণুর মা, একদম এটা একদম জলজান্ত সবাই সাক্ষী যে তুমি কিষাণুর মা। এটা কেউ যদি বলে না তুমি কিষাণুর মা না, মানতে পারছি না। হ্যাঁ অবশ্যই রাগের চোটে বলতে পারি ডাইনি, রাগের চোটে সরি রাগের চোটে এটা বলতে পারি রাক্ষসী মা, কি করে ছেলেকে ছেড়ে চলে গেল, এটা বলতে পারি, বাট তুমি ওর মা, এটা সত্যি কথা। যেমন সন্দীপ ওর বাবা, ঠিক তুমিও ওর মা। তো এখানে আমার একটা কথা আছে, ওই যে আমি যে ভিডিওটা দিলাম, অ্যাড করলাম কাঠবিড়ালি, সে কিন্তু সেই জায়গাটাতেই খেতে আসে, সেটা অবশ্যই আমি বললাম। তো এইখানে প্রশ্নটা হলো, তুমি তো তোমার সুখের জন্য, তোমার সুখের জন্য তোমার সন্দীপের সাথে ভালো লাগেনি, যার যেখানে ভালো লাগবে না, যার যেখানে থাকতে ইচ্ছা করবে না, তার জীবন কি করে সুন্দর করে গড়বে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যদি কোনো ভুল পথে যায় সেটা আমরা একটু বলে দেবো যেটা ভুল পথে যেও না, সে যদি না শোনে তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট মানুষের দিক থেকে এটুকু বলাটা উচিত না এটা ভুল রাস্তায় যেও না, এটুকু বলাটা উচিত, শুনলে শুনলে, না শুনলে না শুনলে। আচ্ছা তোমার ভালোর জন্য তো তুমি সন্দীপকে ছেড়ে তোমার যাই হোক গেছো, তুমি ভালো থাকার জন্যই তো গেছো। কি টিনা, তুমি ভালো থাকার জন্যই তো গেছো, এখানে ভালো ছিলে না বলে তুমি চলে গেছো। তোমার কথাতেই আমি যাচ্ছি, তুমি তো মা, তুমি তো কিষানুর মা, তুমি ভালো থাকার জন্যই কিন্তু তুমি গেছো, এখানে থাকতে পারোনি, তোমারকে অনেক জোর করা হয়েছে থাকো থাকো, তুমি থাকতে পারোনি তাই চলে গেছো। তাহলে এক্ষেত্রেও কিষানও তো ওখানে ভালো আছে, তাকে কেন জোর করে বাঁধতে চাইছো? তোমাকে কি জোর করে সন্দীপ বাঁধতে পেরেছে? তুমি তোমার ভালো থাকার জন্য চলে গেছো, রাইট? তুমি তুমি সরি তুমি তোমার ভালো জন্য তুমি চলে গেছো, তুমি থাকতে পারছিলে না এর মধ্যে। তো এখানেও তো কিষানু বেশ ভালো আছে, ওই পরিবেশে যে কেউ থাকতে পারবে? আমরা যেটা বুঝতে পারছি ও পারবে না। যেমন তুমি আমাদেরকে বলেছিলে যে আমি এখানে পারবো না, যেটা আমি বুঝতে পারছি তোমরা বুঝতে পারছো না, সেম জিনিস আমরা বুঝতে পারছি, আমরা তো মা, তুমিও মা, আমরাও মা, আমরাও বুঝতে পারছি ওর ঠাকুমা দাদু ওর বাবাকে ছেড়ে ও ভালো থাকতে পারবে না। বেকার কেন এই যে লড়াইটা করছো? তোমার হয়ে যারা যারা কথা বলছে তারা বুঝতে পারছে না ছেলেটা ওখানে ভালো আছে, যার যেখানে থাকার সে সেখানেই থাকবে, এটা নিয়ে জোর জবরদস্তি করার কোনো রাইট নেই কারো। তোমার অধিকার আছে তোমার বাচ্চাকে দেখার, একবার না একশো বার অধিকার আছে, এই অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, কোনো আইন বঞ্চিত করতে পারবে না। কিন্তু তুমি বরাবরের জন্য যদি তুমি কিষানুকে রাখতে চাও তোমার কাছে, এই ছেলে দুদিনে অসুস্থ হয়ে যাবে, তোমার কাছে থাকতে পারবে না, কারণ এ এখানটাতেই থেকে অভ্যাস হয়ে গেছে, ও এখানেই থাকবে। যেমন তুমি পারলে না, তোমাকে জোর করতে চেয়েছিল, তুমি কি বলেছিলে আমাকে জোর করলে তো আমি আরো অসুস্থ হয়ে যাব, আমি এই বন্দি ঘরে মরে যাচ্ছিলাম, তাই আমি আমার মতো আমি বেরিয়ে গেছি আমার জীবন নিজের মতো তৈরি করার জন্য। তাহলে সেখানে তোমার ছোট্ট ছেলে কিষানুর জীবনটা ওখানে সুন্দরভাবে গড়ে উঠেছে, তাহলে কেন তুমি টানা হেঁচড়া করছো? এইটুকু বোঝো জাস্ট টিনা, আমি তোমাকে এইটুকু বোঝালাম। আর যাদের পাল্লায় পড়েছো অতি শিগগিরই তোমার হাতে বাটি ধরাবে, কারণ অনেক কিছু তোমার নামে যা বলেছে না, মারাত্মক লেভেলের কথা বলেছে, বিশ্বাস করো না। চলো এটুকু তোমার জন্যই আমি বললাম, যে যেখানে ভালো থাকতে চায় তাকে সেখানেই ভালো থাকতে দাও, জোর করো না। যেমন তোমার ক্ষেত্রে সন্দীপ জোর করছিল, তুমি বন্ধ ঘরে মরে যাচ্ছিলে তোমার কথাতেই, তুমি তোমার মতো জীবন বেছে নিয়েছো, সেরকম কিষানুকে কিষানুর মতো থাকতে দাও না। তুমি তোমার মতো ছেলেকে দেখো, তোমার দেখার রাইট আছে, এটা কেউ কেড়ে নিতে পারবে না। এবার আসি কিছু মানুষদেরকে বলতে, এই মরকট বলছি শোন, এই বাচ্চাটার পাশে সঙ্গীতা দিদিভাই দাঁড়িয়েছে বলে যেভাবে অপমানটা করছিস না, নেওয়া যাচ্ছে না, ঠিক আছে? কেন বলতো, একটা বাচ্চা ছেলের পাশে দাঁড়িয়েছে, কারণ সে এখানে ভালো আছে, সে যদি অত্যাচারিতে থাকতো, সন্দীপ যদি অত্যাচার করতো এইটুকু বাচ্চার উপর, তাহলে মানা যেত। আর বলছিস না ওর মায়ের কাছেও ভালো থাকবে, কোথায় ওর মায়ের কাছে? বা নিজের মা এখানে ভালো থাকতে পারলো না, নিজের ভালো থাকার জন্য অন্য জায়গায় চলে গেল, তাহলে সেই বাচ্চাটা যেখানে ভালো আছে সেখান থেকে ছিনিয়ে নিয়ে অন্য একটা নরক যন্ত্রণা দিতে চাইছিস কেন? কারণ ওই পরিবেশটাই ও পারবে না। এই এইটুকু বাচ্চাকে নিয়ে টানা হাঁচড়া না করাই ভালো, ঠিক আছে? এখন তোদের মাতৃত্ব জেগে উঠেছে, তোরা বলিস সত্যের পাশে থাকিস, প্রত্যেকবারই বলিস সত্যের পাশে থাকিস, সত্যের পাশে থাকিস, বাট তোরা লাস্টে সত্যের পাশে না অন্যায়ের পাশে থাকিস, সেটা তোদেরকে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিয়েছি, ঠিক আছে? চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিয়েছিস, আর তোরা সবসময় হেরেছিস, তোরা সবসময় পরকীয়াকে প্রমোট করেছিস। আরেকটা কথা বারবার বলছিস না, হ্যাঁ মাতৃত্বকে নিয়ে ছেলে খেলা করছে, সন্তান দেবে না কেন? সেদিন কেন টিনা সন্তান নিয়ে যায়নি? সেদিন জিনিসপত্র আগে ওর সন্তানকে নিয়ে টানা হাঁচড়া করতে পারতো না? হ্যাঁ, একটু বোঝ। সন্তান দিচ্ছে না, টিনা নিজে চলে গেছে সন্তান ছাড়া, ঠিক আছে? তাই ডায়লগটা কম মার। এবার আমি এই কন্টেন্টটাই ঢুকলাম, মাঝে মাঝে ঢুকছিলাম, বাট এবার ঢুকলাম, নিতে পারবি তো? পয়েন্টে পয়েন্টে কথা বলবো, জয়েন্টে জয়েন্টে ব্যথা। এই যে এত লোকে কন্টেন্ট বানাচ্ছে, বাট এই কথাটা আমি কারোর মুখে শুনিনি যে টিনা তুমি তো তোমার সুখের জন্য তুমি এখানে বন্দি ঘরে আটকে যাচ্ছিলে, তুমি তোমার সুখের জন্য ভালো থাকার জন্য তুমি তোমার মতো রাস্তা খুঁজে নিয়েছো, তাহলে কেন কিষাণুকে এরকম করা হচ্ছে? সে তো ভালো আছে, এটা আমি কারোর মুখে শুনিনি। তো যাই হোক, আমার মনে হলো এটা বলাটা দরকার। এবার পয়েন্টে পয়েন্টে কথা বলে জয়েন্টে জয়েন্টে ব্যথা ধরাবো, এটা আমি কথা দিলাম। চল মর কর, তুই কত কি করতে পারিস আমি দেখে নেবো। তুই এই যে উগড়িয়েছিস আর ছিঁড়েছিস, এতদিনে তুই ছিঁড়েছিস নিজেকে, হাম হিরো হাম হিরো, বাট কিচ্ছু না, রেপিস্ট। সবকা জান সবকা ভাই, মরকটের ফাঁসি চাই। ওকে চলো বন্ধুরা, এরা কত দূর আছে এদের আমার জানা আছে। চলো টাটা বাই বাই। ভিডিওটা বোধহয় এইটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.